নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম নারকেলের দুধ দিয়ে দুধ পটল। আর বন্ধুরা, এরকম সাইজের পটল দিয়ে দুধ পটল রান্না করলে খেতে যা স্বাদ হয় না, আর তাতে যদি বিশেষ করে চুই ঝাল দেওয়া হয়, চুই ঝালের স্বাদই অন্যরকম। আর এই চুই ঝাল দিয়ে রান্না করলে তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যায়। তো বন্ধুরা, আমি একে একে সব পটলগুলো খোসা ছাড়িয়ে নেব। একে একে সব পটল আমার কাটা হয়ে গেছে, সঙ্গে আমি চুইও কেটে নিয়েছি। জল দিয়ে দেবো কড়াইতে পটলগুলো ভাপ দেওয়ার জন্য। এখন ভাপ দেওয়ার জন্য পটলগুলো জলের ভিতর দিয়ে দেবো। দেইনি আমি, লাগবে না। পটলগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলো আমার ভাপ দেওয়া হয়ে গেছে। ভাপ দেওয়ার পর দেখুন একটা কালার এসেছে, কত সুন্দর, হালকা নরম নরম হয়েছে। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি জল ঝরানোর জন্য প্লাস্টিকের ঝুড়িতে ঢেলে দিলাম। পটলগুলোর জল ঝরতে ঝরতে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তো কড়াইতে তেল গরম হয়ে আসছে, পটলগুলো ভাজি করার জন্য এখন দিয়ে দেব। পটলগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পটলের ভিতর যাতে নুন ও হলুদ ভালোভাবে ঢোকে তার জন্য সামান্য নুন দিয়ে দিয়েছিলাম আগে, আর এখন আমি হলুদ গুঁড়া ছিটিয়ে দেব। চুই ঝালে নারকেলের দুধ পটলে আমি ফোড়নের জন্য তেজপাতা ও শুকনো মরিচ দিয়ে দেব ও এক চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। চুই ঝাল দিয়ে দেব। চুই ঝাল ফোড়নে দিয়ে একটু ভাজি করে নেব, তাহলে চুইয়ের ঘ্রাণটা খুব সুন্দর আসবে। এক চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দেব। আদা দেওয়ার পর এক চামচ পরিমাণে টমেটো দিয়ে দেব। তো বন্ধুরা, কালারের জন্য একটু চিলি পেস্ট দিয়ে দেব। তো বন্ধুরা, শুকনো মরিচ বাটা দেওয়ার পর কাঁচা মরিচ বাটা দিয়ে দেব।
তো বন্ধুরা, একটা আলু আমি সিদ্ধ করে নিয়ে জলের ভিতরে এভাবে বেটার গুলে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দেব। আগে থেকে করে রাখা নারকেলের দুধ আলু এবং মশলার ভিতর দিয়ে দেব। পরিমাণে দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এক চামচ পরিমাণে মশলা বাটা দিয়ে দেব মশলা কষানোর ভিতরে। স্বাদ মতো নুন দিয়ে দেব মশলার ভিতরে। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে দেব মশলাটা, যাতে মশলার তলে না লেগে আসে। নিরামিষে এই নারকেলের দুধ পটলে আমি সামান্য চিনি দিয়ে দেব স্বাদের জন্য। চিনি আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। তো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন ভাজি করে রাখা পটলগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে পটল আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি নারকেলের দুধ দিয়ে দেব। তো বন্ধুরা, নিরামিষই আমার এই নারকেলের দুধ পটল হয়ে আসছে চুই ঝালের। এখন আমি আগে থেকে বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। মশলা কষানোর সময় এক চামচ পরিমাণে দিয়েছিলাম, আর এখন আমি আর এক চামচ পরিমাণে মশলা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার নারকেলের দুধ পটল রান্না করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, নিরামিষই নারকেলের দুধ পটল আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।